গাইস, ফাইনালি আমি অনেকদিন পর একটি নিউ ভিডিও নিয়ে হাজির হয়েছি। হেই গেমার্স, রেডি তো তোমরা আনলিমিটেড অ্যাডভেঞ্চার, ধামাকাদার অ্যাকশন আর ওপেন ওয়ার্ল্ড দুনিয়া এক্সপ্লোর করার জন্য? কেননা আজ আমরা নিয়ে এসেছি top five open world game for Android devices। তোমাদের অবশ্যই এই গেমগুলো প্লে করা দরকার। হাই কোয়ালিটি গ্রাফিক্সের সাথে সাথে অনেক সুন্দর স্টোরি লাইন আর ফ্রিডম ভরা এসব গেমগুলো অবশ্যই তোমরা ট্রাই করবা, কারণ এসব গেম তোমাকে ঘন্টার পর ঘন্টা এন্টারটেইন করবে। তো চলো, আর দেরি না করে ভিডিওটি স্টার্ট করা যাক। Let's start the video। তো আমাদের লিস্টে নাম্বার ফাইভে যে গেমটি আসে, ড্রাইভার্স হাইওয়ে হিরো। এটি একটি ড্রাইভিং সিমুলেটর গেম। এই গেমটির ভিতরে তুমি একজন দক্ষ ড্রাইভারের ভূমিকা পালন করবে। দক্ষ ড্রাইভারের ভূমিকায় বিভিন্ন চ্যালেঞ্জিং ল্যান্ডস্কেপ গাড়ি চালাতে পারবে। বিভিন্ন সমতল ভূমি, জটিল শহরের মানচিত্র এবং দুর্গম পাহাড়ি রাস্তায় তোমাকে পাড়ি দিতে হবে। গেমটি তোমাকে তোমার স্বপ্নের গাড়ি চালানোর অভিজ্ঞতা প্রদান করবে। গেমটির ভিতরে বিভিন্ন ধরনের গাড়ির মডেল রয়েছে। বিস্তারিত গাড়ির মডেল জানতে হলে তোমাকে নিশ্চয়ই গেমটি প্লে করতে হবে। গেমটির ভিতরে আবহাওয়া তুমি নিজের ইচ্ছে মতো পরিবর্তন করতে পারবে, মানে ডাইনামিক আবহাওয়া কন্ডিশন রয়েছে, তাও আবার নিজের ইচ্ছে মতো। বাস্তবসম্মত মানে রিয়েলিস্টিক ড্রাইভিং অভিজ্ঞতা নিতে পারবে। বিভিন্ন ল্যান্ডস্কেপ ও রাস্তা। তো চাইলে তোমরা গেমটি নিশ্চয়ই ট্রাই করতে পারো। নাম্বার টু, gangs fighter. এটি একটি অ্যাকশন বেস গেম। গেমে প্লেয়াররা গ্যাংস্টারের বিরুদ্ধে লড়াই করবে, শহরে অপরাধমূলক কার্যক্রম মিশনে অংশগ্রহণ করবে, বিভিন্ন কম্বো এবং মুভমেন্ট ব্যবহার করে শত্রুদের পরাজিত করবে। এখানে বিভিন্ন ধরনের মিশন রয়েছে, যা এক একটি লেভেলে আনলক হবে। বিভিন্ন কম্বো ও মুভস, চ্যালেঞ্জিং শত্রু, সহজ নিয়ন্ত্রণ ব্যবস্থা, মানে কাস্টমাইজেশন, তুমি সব কিছু কাস্টমাইজ করতে পারবে। গেমটির বিষয়ে অল ডিটেলসে জানতে হলে নিশ্চয়ই তোমাকে গেমটি প্লে করতে হবে। নাম্বার থ্রি, সাবওয়ে সিমুলেটর। এটি একটি সিমুলেটর গেম। এই গেমে তুমি একজন মেট্রো ট্রেন চালকের ভূমিকা ভূমিকা পালন করবে। বিভিন্ন দেশের ট্রেন মডেল ও রুটে যাত্রী পরিবহন করতে পারবে। গেমটির ভিতরে বাস্তবসম্মত ট্রেন নির্বাচন, ট্রেনের রুট আনলক এবং ট্রেন আপগ্রেড করার সুযোগও রয়েছে। এখানে বিভিন্ন ধরনের পঁচিশটিরও বেশি ট্রেনের মডেল রয়েছে। বিভিন্ন দেশের রুট, ট্রেন স্টেশন, ট্রেন চালকের কেরিয়ার উন্নয়নের সুযোগ রয়েছে এখানে। বাস্তবসম্মত ট্রেন নিয়ন্ত্রণ ও গেম প্লে এই গেমটিকে আরও ইন্টারেস্টিং করে তোলে। তো চাইলে গেমটি তোমরা নিশ্চয়ই ট্রাই করে দেখতে পারো। নাম্বার ফোর, প্রজেক্ট বাংলা। এটি একটি অ্যাডভেঞ্চার স্টোরি বেস গেম, যা বাংলাদেশি ডেভেলপারদের দ্বারা তৈরি। এই গেমটি বাংলাদেশের ঐতিহ্য ও সংস্কৃতির উপর ভিত্তি করে তৈরি, যেখানে প্লেয়াররা বিভিন্ন মিশন, ধাঁধা সমাধান করে গল্পের অগ্রগতি সাধন করে। বাংলার ঐতিহ্যবাহী পরিবেশ, বিভিন্ন ধরনের মিশন ও ধাঁধা, গভীর কাহিনী, মানে অনেক নাইস স্টোরি রয়েছে, আকর্ষণীয় গ্রাফিক্স। তো চাইলে তোমরা এই গেমটি নিশ্চয়ই ট্রাই করতে পারো। বাংলাদেশে অনেক অনেক লোকেশন রয়েছে এবং আরেকটি ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, বাংলাদেশের ছাত্র আন্দোলন, মানে জুলাইয়ের ছাত্র আন্দোলনের ফুটিয়ে তোলা হয়েছে। তোমরা নিশ্চয়ই দেখতে পারো ওটি। নাম্বার ফাইভ, বুলেট ফোর্স। এটি একটি first person shooter F P S game.
এটি একটি মাল্টিপ্লেয়ার শুটার গেম, যেখানে প্লেয়াররা বিভিন্ন ধরনের অস্ত্র সরঞ্জাম ব্যবহার করে বিভিন্ন মোডে প্রতিদ্বন্দ্বিতামূলকভাবে গেম প্লে করতে পারবে। এই গেমটি দ্রুত গতি, অ্যাকশন এবং কাস্টমাইজেশনের জন্য পরিচিত। এখানে অনলাইনে মাল্টিপ্লেয়ার মোডে তোমরা গেমটি এনজয় এনজয় করতে পারবে তোমার বন্ধুদের সাথে বা যে কাউকে ইনভাইট করে তোমার ফ্রেন্ডের ভিতরে। বিভিন্ন ধরনের অস্ত্র সরঞ্জাম ব্যবহার করে এনিমিদের কিল করতে পারবে এবং এখানে সব কিছুই কাস্টমাইজ করতে পারবে। তোমাদের যা মনে চায় তুমি সেটাই কাস্টমাইজ করতে পারবে। বিভিন্ন ধরনের গেমিং মোড রয়েছে, তোমরা বিভিন্ন ধরনের গেমিং মোড এনজয় করতে পারবে এখানে। তো চাইলে গেমটি নিশ্চয়ই ট্রাই করতে পারো। অলরাইট গাইস, আজকের ভিডিওটি এখানে শেষ করি। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল নিউ হলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিও, যাতে সবার আগে এমন নিউ নিউ ভিডিও তোমার কাছে পৌঁছে যায়।